আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো যে ক্যামস্ক্যানার ব্যবহার করে কিভাবে অতি সহজেই আপনি একটা পৃষ্ঠাকে পিডিএফ করে নিতে পারবেন। সো এটার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের আইফোনে যে অ্যাপ স্টোর আছে ওই অ্যাপ স্টোরে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে সার্চ অপশন লিখবেন যে ক্যামস্ক্যানার। ক্যামস্ক্যানার লিখলেই যে প্রথমে চলে আসবে যে ক্যামস্ক্যানার পিডিএফ স্ক্যানার। আমার এই সফটওয়্যারটি আগে থেকে ইনস্টল করা আছে, সো এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু সময় নিবে, সো একটু অপেক্ষা করতে হবে আপনাদের। প্রথমে দেখতে পাবেন যে একটা ক্যামেরার মতো ইন্টারফেস, সো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পৃষ্ঠাটি পিডিএফ করবেন সেটার উপরে আপনি এই সার্চের মতো যে চিহ্নটি আছে ওইটাতে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু অপেক্ষা করলে দেখবেন যে অটোমেটিকলি সেটা সাদা সুন্দর করে চলে আসবে। সো এটা থেকে আপনি ক্রপ করতে পারবেন, তারপর আদারওয়াইজ আরও অনেকগুলো অপশন আছে সেটা আপনি করতে পারবেন। তারপর আপনি রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে আপনি যদি চান যে অপর কোনো পৃষ্ঠাকে আপনি পিডিএফ করবেন, সো ওইটার জন্য আপনি অ্যাড যে ইন্টারফেসটি আছে ক্যামেরার মতো ওই অ্যাড অপশনে একটা ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে এভাবে আপনারা দ্বিতীয় পৃষ্ঠাকেও অতি সহজেই পিডিএফ করে নিতে পারবেন। সো তারপরে আপনারা রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে এই যে শেয়ার অপশনটি আছে এই শেয়ার অপশনে একটা ট্যাপ করবেন। তো শেয়ার অপশনে ট্যাপ করার পরে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা গুগলের মাধ্যমে আপনি অতি সহজেই এই পিডিএফটি আপনারা কম্পিউটার কিংবা মোবাইলে নিয়ে নিতে পারবেন। সো এভাবেই অতি সহজে আপনি আপনার ক্যামস্ক্যানার ব্যবহার করে পিডিএফ কার্যক্রমটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।